মহাগ্রন্থ কোরআনের সূরা ফুরকানের 2 নং আয়াতে বলা হচ্ছে, তিনি যাহার রহস্য জগৎ এবং বস্তু জগতের রাজত্ব, এবং তিনি কোনো সন্তান গ্রহণ করেন নাই এবং রাজত্বে তাহার কোনো অংশীদার নাই, এবং তিনি প্রত্যেক পদার্থ সৃষ্টি করিয়াছেন, সুতরাং তিনি উহাকে দিয়াছেন একটি তকদির। এই আয়াতের তাফসিরে সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ ওনার কোরআন দর্শন তাফসির গ্রন্থে বলেছেন, ফুরকান নাজেলকারী হিসাবে স্রষ্টার এটাই পরিচয় হচ্ছে যে তিনি রহস্য জগৎ এবং বস্তু জগতের মালিক। তিনি সন্তান গ্রহণ করেন না, তাহার রাজত্বে কাহারও অংশ নাই, শুধুমাত্র নূরে মোহাম্মদীর কর্তৃত্ব ছাড়া। প্রত্যেক বস্তু তাহারই সৃষ্টি। তিনি প্রতিটি বস্তু বা পদার্থকে এক একটি তকদিরে আবদ্ধ করিয়াছেন, অর্থাৎ সীমাবদ্ধ কর্মবৃত্তের অধীন করিয়া দিয়াছেন। ফুরকানপ্রাপ্ত হইতে চাহিলে স্রষ্টার এই গুণগুলির পূর্ণ স্বীকৃতি এবং চরিত্রে উহাদের অনুশীলন করিতে হইবে। আসলে সকলই নূরে মোহাম্মদীর লীলা, নূরে মোহাম্মদী বস্তু নহে, উহা আল্লাহর জাতি নূর। উহা সৃষ্টির মধ্যে বিশ্বরবের কর্মবিধায়ক প্রতিনিধি। নূরে মোহাম্মদী তাকদিরের অধীন নহে, বরং উহা তাকদির দানকারী। আল্লাহ তাকদিরের স্রষ্টা, আর দাতা হইলেন নূর মোহাম্মদ। ফুরকানপ্রাপ্ত মানুষের পার্থিব দেহ বস্তুগত, তাই উহাও একটি তকদিরের অধীনেই থাকে, যতকাল পার্থিব জীবনের কর্মে আবদ্ধ থাকেন। আর সকল বস্তুকে তিনি তাকদিরে আবদ্ধ করেন, কিন্তু সকল জীবনকে নহে। মোহাম্মদী নূরপ্রাপ্ত ব্যক্তির জীবন তকদির জয় করিয়া থাকেন। কুল্লে হাইউন কাদির, এইরূপ কথা সেই কারণেই কোরআনে নাই। আসলে ফুরকানপ্রাপ্ত ব্যক্তিকে ফারুক বলে। যদি কেহ নূর মোহাম্মদী নূর হইতে বিশিষ্ট একটি পর্যায়ভুক্ত অধিকারপ্রাপ্ত হন, তিনিই হচ্ছেন ফারুক। মানুষ এবং জিন জাতিকে অন্যায় হইতে সাবধান করিয়া চালাইবার জন্য বিশেষ মানুষের উপর ফুরকান নাজেল করা হয়।